আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। হরেবল উইকেন্ডে আজ আপনার জন্য সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা গল্প জ্যোৎস্না রাতে আপদ বিপদ। আজকের গল্পটি আমরা নিয়েছি সৈয়দ মুস্তাফা সিরাজের ভৌতিক গল্প সমগ্র এই বইটি থেকে। আজকের গল্প পাঠে শুভজিৎ, গল্পের সূত্রধার আমি অতনু। শুরু হচ্ছে জ্যোৎস্না রাতে আপদ বিপদ।
ছোটো মামার সঙ্গে পাশের গ্রামে যাত্রা শুনতে গিয়েছিলাম। যাত্রার আসর যখন ভাঙল তখন অনেক রাত, ফুটফুটে জ্যোৎস্না ছিল। ছোটো মামা বললেন,
এত রাতে আর বাস পাওয়া যাবে না, আয় বরং হাঁটা পথে শর্টকাট করি।
পিচের রাস্তা থেকে ছোটো মামার পিছন পিছন মাঠে নেমে বললাম, পথ কোথায় ছোটো মামা? আপনি যে হাঁটা পথ বলছেন? ছোটো মামা সবে গুনগুন করে কি গান ধরেছিলেন, বিরক্ত হয়ে বললেন,
উফ, দিলি তো মুডটা নষ্ট করে। হাঁটা পথ বুঝিস নে? যেখান দিয়ে তুই হাঁটবি সেটাই হাঁটা পথ। চুপচাপ চলে আয়।
নির্জন মাঠে হু হু করে বাতাস বইছে, এদিকে ওদিকে দু একটা গাছ কালো হয়ে দাঁড়িয়ে আছে, শনশন শব্দে ডালপালা দুলছে। ছোটো মামার গানের মুডটা ফিরে এসেছে, এবার গলা ছেড়ে গান ধরেছেন। কথাগুলো বোঝা যাচ্ছে না, কিন্তু সুরটা চেনা ঠিক ছিল। ছোটো মামা তাহলে যাত্রার আসরে শোনা বিবেকের গানই গাইছেন। একটু পরে আমরা একটা দিঘির পাড়ে পৌঁছালাম। অনেকগুলো তালগাছ সেখানে লম্বা হয়ে দাঁড়িয়ে আছে, পাতাগুলো অদ্ভুত শব্দে নড়ছে। হঠাৎ কে ধমক দিয়ে বলে উঠল,
কি হ্যাঁ ছোকরা, আমার ঘুম ভাঙিয়ে দিলা?
কেমন খ্যানখ্যানে গলার স্বর। ছোটো মামা থমকে দাঁড়িয়ে বললেন,
অদ্ভুত তো, ঘর ছেড়ে দিঘির পাড়ে ঘুমোতে এসেছো? কে হে তুমি?
আবার তুমি বলা হচ্ছে? বাড়ি বেয়াদব ছোকরা দেখছে।
ছোটো মামা একটু ভড়কে গিয়ে বললেন,
আপনি কোথায় ঘুমোচ্ছেন?
তাল গাছের ডগায়।
এতক্ষণে টের পেলাম সামনে একটা তালগাছের মাথা থেকে কেউ কথা বলছে। ছোটো মামা হাসতে হাসতে বললেন,
তাল গাছের ডগা কি ঘুমানোর জায়গা? ঘুম পেলে বাড়ি গিয়ে ঘুমন।
এটাই তো আমার বাড়ি।
তার মানে?
মানে আবার কি? যাও, বিরক্ত করো না, আমার বড্ড ঘুম পাচ্ছে।
বিকট একটা হাইতলা শব্দ শোনা গেল। আমি অবাক হয়ে দাঁড়িয়ে আছি। ছোট মামা গো ধরে বললেন,
এর একটা এসপার ওসপার না করে যাব না। তাল গাছের ডগায় কেউ ঘুমোতে আসে বলে তো শুনিনি। গাছের তলায় অবশ্যই অনেক মানুষকে ঘুমোতে দেখেছি। ও মশাই, শুনছেন?
জ্বালাতন। শোনো হে ছোকরা, এখনই কেটে না পড়লে বিপদ হবে বলে দিচ্ছি।
ছোট মামার হাত ধরে টেনে বললাম, ছোট মামা আমার বড্ড ভয় করছে, চলুন ছোট মামা। ছোট মামা রেগে গিয়ে বললেন,
আহ, তুই বড্ড ভীতু ছেলে দেখছি। ব্যাপারটা তোর গোলমেলে মনে হচ্ছে না? তাল গাছের ডগায় কেউ ঘুমোতে আসে? লোকটা নিশ্চয় চোর, পুলিশের ভয়ে ওখানে লুকিয়ে আছে।
এবার ওপর থেকে হুঙ্কার শোনা গেল।
কি বললে? কি বললে? আমি চোর? আমি পুলিশের দারোগা বঙ্কু বিহারি ধারা, আমাকে চোর বলা হচ্ছে? হুম, রস দেখাচ্ছি মজা।
তালগাছের ডগার পাতাগুলো প্রচণ্ড নড়তে লাগলো। এবার ছোট মামা জোর পায়ে হাঁটতে থাকলেন। চাপা স্বরে বললেন,
তো দরকার হলে দৌড়তে হবে, রেডি হয়ে থাক।
দৌড়নোর দরকার হলো না। বঙ্কু বিহারি ধারার কোনো সাড়া পাওয়া গেল না আর। কিছুটা চলার পর ছোট মামা বললেন,
ব্যাপারটা বড় রহস্যজনক বুঝলি বুটু। আমার ধারণা দারোগা বাবু কোনো চোরকে ধরার জন্য ওখানে লুকিয়ে আছেন।
ছোট মামার কথা শেষ হওয়া মাত্র কে চাপা স্বরে বলে উঠল,
কোথায় লুকিয়ে আছেন দারোগা বাবু?
চমকে উঠে দেখি সামনে একটু তফাতে কেউ সদ্য উঠে দাঁড়ালো। জ্যোৎস্নায় চেহারাটা আবছা কালো। ছোট মামা থমকে দাঁড়িয়ে বললেন,
কে কে?
আজ্ঞে আমি।
আমি মানে কি? তোমার নাম?
নাম শুনে কি হবে, দারোগা বাবু কোথায় লুকিয়ে আছে বলুন।
ছোট মামা কিছু বলার আগে আমি বলে দিলাম, দিঘির পাড়ে একটা তাল গাছের ডগায়। অমনি ছায়া কালো লোকটা বলে উঠল,
ওরে বাবা, আমি তো ওখানেই ঘুমোতে যাচ্ছিলাম, সর্বনাশ।
বলেই সে গায়েব হয়ে গেল। ছোট মামা হেসে ফেললেন।
এই লোকটাই চোর, বুঝলি তো পুটু? একে ধরার জন্যই দারোগা বাবু ওখানে ওত পেতেছেন।
কিন্তু উনি তো ঘুমোচ্ছেন বললেন, নিজের বাড়িও বললেন।
ধর বোকা, পুলিশের কথা ওই রকমই। আসল কথাটা বললে চলে, চোর সাবধান হয়ে যাবে না।
কিন্তু শেষ পর্যন্ত চোর সাবধান হয়ে গেল তো। ছোট মামা গুম হয়ে বললেন,
আমার কি দোষ? চোর যে এখানে লুকিয়ে আছে তা জানতাম নাকি?
আবার দুজনে হাঁটতে থাকলাম। ছোটো মামার গানের মুডটা চলে গেছে মনে হয়। চুপচাপ হাঁটছেন আর এদিক ওদিক তাকাচ্ছেন। বরাবর দেখেছি ছোটো মামার সাথে রাত বিরাতে বেরোলে বড্ড গোলমেলে কাণ্ড হয়। আমার গা ছমছম করছিল ছোটো মামাকে এদিক ওদিক তাকাতে এবং কখনো হঠাৎ দাঁড়িয়ে গিয়ে কান ধরে কিছু শুনতে দেখছিলাম। তারপর বললেন,
শোন পুটু, কথাটা মনে আছে তো? দরকার হলে দৌড়নোর জন্য রেডি থাকতে হবে।
ভয়ে ভয়ে বললাম, আবার দৌড়াতে হবে কেন ছোটো মামা?
কিছু বলা যায় না। সামনে কালো মতো যে গাছটা দেখছিস, ওটা জটা বাবার থান। একবার এমনই রাত্রিরে জটা বাবার পাল্লায় পড়েছিলাম। ওহ, সে এক সাংঘাতিক কাণ্ড।
আরও ভয় পেয়ে বললাম, তাহলে এখান দিয়ে যাওয়া ঠিক হবে না ছোটো মামা। ছোটো মামা পা বাড়িয়ে বললেন,
আয় না দেখি কি হয়। সেবার আমি একা ছিলাম, এবার দুজনে আছি। জটা বাবা আমাদের ঘাটাতে সাহস পাবে না।
জটা বাবা কে ছোটো মামা?
আরে একটা বুড়ো মতো লোক, মাথায় প্রচুর জটা।
সে ওখানে কি করে?
বললাম না ওখানে ওর থান আছে। দিনের বেলা লোকেরা এসে ওখানে মানত করে, ঢাকঢোল বাজিয়ে জটা বাবার পুজোও দেয়। তবে দিনের বেলা জটা বাবা কাউকে দেখা দেয় না।
দিনের বেলা জটা বাবা কোথায় থাকে? ছোটো মামা বিরক্ত হয়ে বললেন,
আহ, চুপচাপ আয় তো, জটা বাবা শুনতে পেলে কেলেঙ্কারি।
গাছটা প্রকাণ্ড, তলায় ঘন ছায়া, বাতাসে ডালপালা কেমন অদ্ভুত শব্দ করছিল। ছোটো মামা আবার একটুখানি দাঁড়িয়ে গাছটাকে দেখে নিলেন, তারপর ফিসফিস করে বললেন,
রেডি স্টেডি গো।
ছোটো মামার পিছন পিছন গাছটার তলায় যেই গেছি, আমার মাথায় কি একটা ঠেকল। চমকে উঠে হাত তুলে দেখি একটা পা। ছোটো মামা, ছোটো মামা,
ধ্যাত্তেরি, চেঁচাচ্ছিস কেন? বললাম চুপচাপ চলে আয়।
একটা পা, বড় ঠান্ডা ছোটো মামা।
আরে চলে আয় না হতভাগা।
আমাকে যেতে দিচ্ছে না যে, কাঁদো কাঁদো হয়ে বললাম। বরফের মতো ঠান্ডা একটা পা আমার গলা আঁকড়ে ধরে আছে। দুহাতে ছাড়ানোর চেষ্টা করছিলাম, দম আটকে যাচ্ছিল। ছোটো মামা কাছে এসে বললেন,
কই, কোথায় পা?
আমার গলায়। ছোটো মামা সেই ঠান্ডা ঝুলন্ত পা ধরে টানাটানি শুরু করলেন। হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। খুব জোরে পায়ে চিমটি কেটে দিলাম। অমনি পাটা গলা থেকে সরে গেল, আর কে একটা যেন ওপর থেকে আর্তনাদ করে উঠল।
গেছি গেছি, কি বিচ্ছু ছেলে রে বাবা!
আমিও সাহস পেয়ে চেঁচিয়ে উঠলাম, ছোট মামা টানুন, দুজনেই টেনে নামায় জটা বাবাকে। ছোট মামাও ততক্ষণে সাহসী হয়ে উঠেছেন। দুজনে ঠান্ডা পা ধরে টানতে থাকলাম। জটা বাবা ঠ্যাং ঝুলিয়ে ডালে বসে থাকার বিপদ টের পেলেন এতক্ষণে। কাকুতি মিনতি করে বলতে থাকলো,
ঘাট হয়েছে বাবা রে, ছেড়ে দে, বড্ড ব্যথা করছে রে, ছেড়ে দে, ছেড়ে দে।
ছোট মামা পা ছেড়ে দিলেন, আমিও ছেড়ে দিলাম। তারপর ছোট মামা চ্যালেঞ্জ জানিয়ে বললেন,
কি জটা বাবা, সেবার তো আমাকে একা পেয়ে খুব ভয় দেখিয়েছিলে, এবার আর ভয় পাচ্ছি না। হুম, কই নেমে এসো, দেখি তোমার কত বুজরুকি।
গাছের ফাঁক দিয়ে জ্যোৎস্না পড়েছে, ওপরের ডালে জটা বাবাকে আবছা দেখা যাচ্ছিল।
আহ, ওরে বাবা, ও
পায়ে হাত বুলিয়ে আহা উহু করছেন। মাথার প্রকাণ্ড জটা পুটুলির মতো দেখাচ্ছে।
ওরে বাবা,
ছোট মামার চ্যালেঞ্জ শুনে কোনো জবাব দিলেন না। চিমটিটা খুব জোর হয়ে গেছে তাহলে। আমার ঘুম পাচ্ছে, চলুন ছোট মামা। ছোট মামা বীর দর্পে হাঁটতে থাকলেন। বললেন,
হুম, তোর বুদ্ধি আছে পুটু, খুব জব্দ হয়ে গেছে জটা বাবা।
জটা বাবার পা অত ঠান্ডা কেন ছোট মামা?
ঠান্ডা হবে না, জটা বাবাকে তুই জ্যান্ত মানুষ ভেবেছিস নাকি?
চমকে উঠে বললাম, জ্যান্ত মানুষ নয় তাহলে কি? ছোট মামা চাপা স্বরে বললেন,
বাড়ি গিয়ে বলবো খন, রাত বিরেতে নিরিবিলি জায়গায় ওসব কথা বলতে নেই।
এবার ছোট মামার মনে সাহস জেগেছে, তাই যাত্রা দলের বিবেকের সেই গানটা গাইতে শুরু করলেন। কিছুটা চলার পর হঠাৎ গান থামিয়ে বললেন,
ভুল হয়ে গেছে বুঝলি পুটু,
কি ভুল ছোট মামা? ডান দিকে আঙুল তুলে ছোট মামা বললেন,
ভুল করে কঙ্কালীতলার ঝিলের ধারে এসে পড়েছি। এখানে কোথায় একটা শ্মশান আছে যেন, বড় বিপদে পড়া গেল দেখছি।
একটু ভেবে নিয়ে ঝিলের ধারে ধারে হাঁটতে শুরু করলেন। ঝিলের জল জ্যোৎস্নায় ঝিকমিক করছে। ঝোপঝাড়ের ভেতর দিয়ে কিছুটা চলার পর কারা যেন কথা বলছে শোনা গেল। ছোট মামা বললেন,
মনে হচ্ছে জেলেরা ঝিলে মাছ ধরতে এসেছে, হয়তো ওদের কাছে রাস্তাটা জেনে নি।
ঝোপঝাড়ের পর একটা ফাঁকা জায়গা, সেখানে একটা ঝুপসি কালো গাছ, তার তলায় কারা বসে চাপা স্বরে কথা বলছে।
কিন্তু যেই আমরা সেখানে গেছি, লোকগুলো
ওরে বাবা, এরা আবার কারা
বলে চেঁচামেচি করে দৌড়ে উধাও হয়ে গেল। ছোট মামা বললেন,
যা বাবা, আমাদের দেখে ওরা ভয় পেল কেন? আমরা মানুষ না ভূত?
গাছটার তলায় গিয়ে দেখি কে খাটিয়ায় শুয়ে আছে। ছোট মামা চাপা স্বরে বললেন,
সর্বনাশ, এখানেই তো তাহলে কঙ্কালীতলার শ্মশান। ওরা একটা মরা পোড়াতে এসেছিল।
মরাটা দেখে গা ছমছম করছিল, গলা পর্যন্ত চাদরে ঢাকা, মুখটা একপাশে কাত হয়ে আছে, স্পষ্ট দেখা যায় না। ছোট মামা এদিক ওদিক তাকিয়ে দেখে পা বাড়িয়েছেন। সেই সময় খাটিয়া থেকে মরাটা বলে উঠল,
চিতা সাজানো হয়েছে। ওরে বাবা, এ যে দেখছি জ্যান্ত মরা, পালিয়ে আয় পুটু।
মরাটা তড়াক করে উঠে বসে বলল,
পালিয়ে যাবেন না, পালিয়ে যাবেন না, একা থাকতে আমার বড্ড ভয় করবে। পুটু, রেডি স্টেডি গো।
বলেই ছোট মামা দৌড়তে শুরু করলেন। আমি ভেবাচাকা খেয়ে ছোট মামার পেছনে ছুটতে থাকলাম, কিন্তু বড় বিচ্ছিরি ঝোপঝাড়, কোথাও চষা ক্ষেতের মাটি গাদা হয়ে আছে, তার উপর দৌড়ানো কঠিন। বার তিনেক আছাড় খেলাম। ছোট মামা একবার থেমে পেছনে তাকিয়ে বললেন,
সর্বনাশ, মরাটা ছুটে আসছে যে।
মরাটার আর্তনাদ শুনতে পেলাম।
দাদা, আমাকে ফেলে যাবেন না দাদা, দাঁড়ান।
আবার আমাদের দৌড়ানো শুরু হলো। এবার এসে পৌঁছালাম গাছপালা ঘেরা একটা বাড়ির কাছে। ছোট মামা বললেন,
আবার ভুল হয়ে গেছে রে পুটু, অন্য একটা গ্রামে চলে এসেছি মনে হচ্ছে। হয়তো এদের ডাকি।
কিছুক্ষণ ডাকাডাকির পর দরজা খুলে একজন বলল,
কাকে চাই?
ছোট মামা বললেন,
দেখুন, আমরা বড় বিপদে পড়েছি, তাই।
বিপদটা আগে শুনি।
কঙ্কালীতলার শ্মশানের ওখানে একটা মরা ছিল, হঠাৎ সে।
লোকটা ঝটপট বলল,
থাকারই কথা, আমাদের ছোট কর্তার মরা, তা এখনো চিতে ওঠেননি বুঝি?
ছোট মামা চাপা স্বরে বললেন,
আমাদের ফলো করে আসছিলেন ভদ্রলোক, বলছিলেন শ্মশানে ওর একা থাকতে বড্ড ভয় করবে।
মল্ল ছাই, আমাদের লোকগুলো কোথায় গেল? তারা ছিল না?
ছিল তো, হঠাৎ ওখানে আমাদের দেখে ওরা যে কেন ভয় পেয়ে পালিয়ে গেল।
তা ভয় পাওয়ারই কথা, রাত বিরেতে কাউকে চেনা কঠিন। এই তো আপনাদের দেখেও আমি দিব্যি ভয় পাচ্ছি।
ছোট মামা জোরে হাত নেড়ে বললেন,
আমরা মানুষ, মানুষ, আমাদের ভয় পাবেন কেন?
কিছু বলা যায় না মশাই, দিনকাল যা পড়েছে, কে জানে কে কোন রূপ ধরে ঘোরে।
ছোট মামা তার দিকে এক পা এগিয়ে বললেন,
আপনি আমার গায়ে হাত দিয়ে দেখুন, আমরা মানুষ। এই ছেলেটা আমার ভাগ্নে, আমি ওর মামা। আমরা যাত্রা দেখে বাড়ি ফিরছিলাম, রাস্তা ভুল করে এই অবস্থা। এই নিন, আমার হাতটা ঠান্ডা না গরম দেখুন। আমরা ভূত হলে হাতটা বরফের মতো ঠান্ডা হবে।
ছোট মামা হাত বাড়িয়ে আর এক পা এগোতেই লোকটা চেঁচিয়ে উঠল।
হাত ছড়ান, হাত ছড়ান। ওরে বাবা, হাত বাড়িয়ে ঘাটটা মটকাবার মতলব। বড় কর্তা, বড় কর্তা, একবার আসুন তো।
হেরে গলায় বাড়ির ভেতর থেকে কেউ বলল,
কি হলো রে ভূতু?
কারা এসে গন্ডগোল বাঁধাচ্ছে?
দরজা বন্ধ করে দে।
আমাদের মুখের উপর দরজা বন্ধ হয়ে গেল। ছোট মামা বললেন,
ধর, কোনো মানে হয়?
চলুন ছোট মামা, অন্য কোনো বাড়ির লোক ডেকে জিজ্ঞাসা করে দেখি। দুজনে হাঁটতে থাকলাম। আশেপাশে আর কোনো বাড়ি নেই। ঝোপ জঙ্গলে আর উঁচু নিচু সব গাছ বাতাসে দুলছে। একটু পরে আর একটা বাড়ি দেখতে পেলাম। ছোট মামার ডাকাডাকিতে বাড়ির ভেতর থেকে কে ঘুম জড়ানো গলায় সাড়া দিল।
কি হয়েছে? দয়া করে একটু বাইরে আসবেন? না, বাইরে যাওয়ার সময় নেই, আমি ঘুমোচ্ছি। কোথায় ঘুমোচ্ছেন? এই তো দিব্যি কথা বলছেন। হ্যাঁ, ঘুমোতে ঘুমোতে কথা বলা আমার অভ্যাস। কি অদ্ভুত। আচ্ছা ঠিক আছে, ঘুমোতে ঘুমোতে বলুন, আমরা কনকপুর যাব, কোন রাস্তায়? কনকপুর? সে আবার কোথায়? কনকপুর চেনেন না? বাস রাস্তার ধারে অত বড় গ্রাম। বাস রাস্তার ধারে তো কত বড় বড় গ্রাম আছে। ভারী বিপদে পড়া গেল দেখছি। আচ্ছা, এ গ্রামের নাম কি? নাম একটা ছিল কি যেন, মনে পড়ছে না। আপনি দেখছি ভারী অদ্ভুত লোক। নাম ছিল মানে কি?
এবার জোরালো নাক ডাকার শব্দ শোনা গেল। ছোট মামা খুব রেগে গেছেন। দরজায় দমাদ্দম লাথি মারা শুরু করলেন। কপাট ভেঙে পড়ল মরমর করে। আমার ভয় করছিল ছোট মামার কাণ্ড দেখে। পাশের বাড়ির লোকেরা জেগে গিয়ে হইচই বাঁধায় যদি। রাত দুপুরে কারোর বাড়ির দরজা ভেঙে ঢোকা কি ঠিক হচ্ছে? কিন্তু ছোট মামা একেবারে মরিয়া। ভেতরে পা বাড়িয়ে বললেন,
আয় পুটু, লোকটাকে ঘুম থেকে জাগানো দরকার। ঘুমের ঘোরে মাথা মুন্ডু কী সব বলছে।
ভেতরে ঢুকে অবাক হয়ে দেখলাম একটা লোক উঠোনে দাঁড়িয়ে আছে এবং তার নাক ডাকছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোতে পারে মানুষ? উঠোনে সাদা হয়ে জ্যোৎস্না পড়েছে। লোকটার নাক থেকে ঘর ঘর শব্দ হচ্ছে। ছোট মামা তার গায়ে ধাক্কা দিয়েই পিছিয়ে এলেন।
বললাম, কি হলো ছোট মামা?
ব্যাপারটা ভালো ঠেকছে না রে পুটু, লোকটার গা বরফের মতো ঠান্ডা।
আতকে উঠে বললাম, চলে আসুন ছোট মামা।
পায়ে ব্যথা হয়ে গেছে রে। বরং এক কাজ করি, আয় এই বারান্দায় দুজনে শুয়ে পড়ি। ভোরবেলা নিশ্চয় মানুষজনের দেখা পাবো, তখন জিজ্ঞেস করে নেব।
উঠোনে দাঁড়িয়ে আছে একজন ঘুমন্ত লোক, যার গা নাকি বরফের মতো ঠান্ডা, এবং এই বাড়িটাও তার। এখানে ঘুমোনোটা কি ঠিক? কিন্তু ছোট মামা আমার হাত ধরে টেনে নিয়ে গেলেন বারান্দায়, তারপর চিত হয়ে শুয়ে পড়লেন। আমারও খুব ঘুম পাচ্ছিল, শুয়ে পড়লাম শান বাঁধানো বারান্দায়। দুজনেই ক্লান্ত। তারপর কখন ঘুমিয়ে পড়েছি।
এই পুটু, এই ওঠ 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 ওঠ, দেখ ভোর হয়ে গেছে, ওঠ ওঠ।
ঘুম ভাঙল ছোটো মামার ডাকাডাকিতে। চোখ খুলে উঠে বসলাম। তারপর খুব অবাক হয়ে গেলাম, এ কোথায় শুয়েছিলাম আমরা? ভোরের আলোয় সব পরিষ্কার দেখা যাচ্ছে। একটা বটগাছের তলায় শুকনো ন্যাড়া মাটিতে মামা ভাগ্নে ঘুমিয়েছি। কোথাও ঘরবাড়ির চিহ্ন নেই, শুধু জঙ্গল। ছোটো মামা বললেন,
হা করে কি দেখছিস? রাত বিরতে বেরোলে একটু গন্ডগোল হয়েই থাকে। চল বাড়ি ফিরি।
হাঁটতে হাঁটতে বললাম, রাস্তা চিনতে পারবেন তো ছোটো মামা? ছোটো মামা করুণ হেসে বললেন,
দিনের বেলা আর ভুল হবে না। আমরা কোথায় চলে এসেছিলাম জানিস? কঙ্কালীতলার জঙ্গলে। প্রবলেম হলো রাত বিরেতে কিছু চেনা যায় না, চেনা জায়গাও অচেনা হয়ে যায়, বুঝলি? <laughs>
শুনলেন জ্যোৎস্নারাতে আপদ বিপদ, রচনা Syed Mustafa Siraj, গল্প পাঠে শুভজিৎ এবং অতনু, আবহ প্রচ্ছদ এবং সমগ্র পরিচালনা অতনু। শেষ হল জ্যোৎস্নারাতে আপদ বিপদ। আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন Horrible Weekend.